পৃষ্ঠা পঞ্চাশ, চতুর্থ অধ্যায়, বাচ্য। ডাকাত পুলিশের গুলিতে মারা পড়েছে। বাবা আমাকে এক সেট সম্পূর্ণ স্বরবিতান উপহার দিয়েছেন। আপনি ব্যস্ত হইবেন না, পণ্ডিতে বলিতে পারে না। আমার পড়া চলছে, মশায়ের কোথা থেকে আসা হচ্ছে, ঘরে ঘরে শাঁখ বাজে। চিত্রা কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত। উপরের বাক্যগুলি গঠন কৌশল বিশ্লেষণ করলে দেখা যাবে কর্তা, কর্ম এবং সমাপিকা ক্রিয়ার সমন্বয়ে বাক্যগুলি গড়ে উঠেছে। ক. সমাপিকা ক্রিয়া কখনো কর্তৃপদের অনুসারী, খ. কখনো বা কর্মপদের অনুসারী, গ. কখনো বা কর্তৃপদ এবং কর্মপদ ছাড়া কোনো ছাড়া ক্রিয়ার ভাবটি প্রধান হয়ে উঠেছে, ঘ. আবার কখনো বা কর্মপদটি কর্তৃপদের মতো নিজেকে প্রকাশ করতে চাইছে। ক্রিয়াপদের যে বাচনভঙ্গির সাহায্যে ক্রিয়ার সঙ্গে বাক্যে কর্তৃপদের সম্বন্ধ বা কর্মপদের সঙ্গে সম্বন্ধ বা কর্তৃকর্মপদের সঙ্গে সম্পর্কবিহীন অবস্থায় ক্রিয়ার ভাবটি প্রধান হয়ে ওঠে, অথবা কর্ম নিজেই কর্তার রূপ ধারণ করে ক্রিয়া গঠন করে। ক্রিয়াপদের সেই বাচনভঙ্গিকেই বলে বাচ্য। পৃষ্ঠা একান্ন। আরও পরিষ্কারভাবে বলা যায়, বাক্যের ক্রিয়াপদ কর্তা এবং কর্মের সম্পর্ক বা যোগ কিভাবে হচ্ছে তা বাক্যের যে লক্ষণ তা পরিষ্কার বোঝা যায়, তাকে বলে বাচ্য। প্রকৃতপক্ষে বাংলা ভাষার গঠন পদ্ধতিতে এখনও সংস্কৃত বাচনভঙ্গির প্রভাব রয়ে গেছে, কিন্তু মুখের ভাষা কখনো ব্যাকরণ মেনে চলে না। মুখের ভাষাই পরবর্তীকালে লেখ্য ভাষায় সজোরে ঢুকে পড়ে ভাষাকে করে তোলে সজীব এবং গতিশীল। এইসব বিবেচনা করে ভাষা বিজ্ঞানীরা এখনো পর্যন্ত বাচ্যকে নানা শ্রেণীতে বিভক্ত করেছেন। বাচ্যের শ্রেণীবিভাগ। বাংলা ভাষায় বাচ্যকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়। ক. কর্তৃবাচ্য, ক. খ. কর্মবাচ্য, গ. ভাববাচ্য, ঘ. কর্মকর্তৃবাচ্য। ক. কর্তৃবাচ্য। গরু ঘাস খায়, আপনি ব্যস্ত হইবেন না, শরৎচন্দ্র পথের দাবি উপন্যাস রচনা করেছেন। ওপরের বাক্যগুলি লক্ষ্য করলে দেখা যায় বাক্যের ক্রিয়াপদগুলি কর্তৃপদের অনুযায়ী হয়ে কাজ করছে, অর্থাৎ প্রাধান্য লাভ করছে করেছে কর্তৃপদ। ক্রিয়াপদ কর্তৃপদের অনুসারী। যে বাচ্যে কর্তৃপদ ক্রিয়াপদকে নিয়ন্ত্রণ করে সেই বাচ্যকে বলে কর্তৃবাচ্য। মনে রাখতে হবে, কর্তৃবাচ্যে ক্রিয়ার রূপ পুরুষ অনুযায়ী হয়। আমি খাই, তুমি খাও, সে খায়। সকর্মক এবং অকর্মক দুরকম ক্রিয়াই ব্যবহৃত হতে পারে। তৃণা নাচে অকর্মক, রাতুল পড়ে সকর্মক, পাখি ওড়ে অকর্মক, পাপিয়া খায় সকর্মক। খ কর্মবাচ্য। পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে। সরকারের দ্বারা সকলেই উপকৃত হয়। আমার হাতে এখন কোনো কাজ নেই। ভাইকে আমার পাওনা মেটানো হয়েছে। ওপরের বাক্যগুলি বিশ্লেষণ করলে দেখা যায় কর্তৃপদে করণের, কর্মের বা সম্বন্ধ পদের বিভক্তি চিহ্ন যুক্ত হয়েছে। কর্মপদটি সাধারণত শূন্য বিভক্তি যুক্ত, কখনো বা কে বিভক্তি যুক্ত হয়। ক্রিয়াপদের বিশেষণের সঙ্গে হ ধাতু যুক্ত হয়েছে। বাচ্যের এই গঠনকে বলা হয় কর্মবাচ্য। যে বাচ্যে কর্মের প্রাধান্য থাকে, কর্মপদই ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, সেই বাচ্যকে বলে কর্মবাচ্য। অকর্মক্রিয়ার কর্মবাচ্য হয় না। সকর্মক্রিয়া থাকলে তবেই কর্তৃবাচ্যকে কর্মবাচ্যে রূপান্তরিত করা যায়। সংস্কৃত কর্তৃবাচ্যের কর্তৃপদ কর্মবাচ্যে করণ বিভক্তি যুক্ত হয়, কিন্তু বাংলায় করণের বিভক্তি অনুসর্গ দিয়ে পূরণ করতে হয়। তাই দ্বারা, দিয়া, কর্তৃক এইসব দিয়ে কাজ চালানো হয়। কোনো কোনো কর্মে কর্তৃকারকের বিভক্তি যোগ করতে হয়, আর কর্মের পুরুষ অনুযায়ী ক্রিয়াটি রূপ পরিগ্রহ করে। কর্তার পুরুষ অনুযায়ী হয় না। মুখ্য কর্মের কর্তৃ বিভক্তি এবং গৌণ কর্মে কর্ম বিভক্তি গ্রহণ করে। তবে এইসব তত্ত্ব অবলম্বন করলেও কর্মবাচ্যের যথার্থ রূপটি বাংলায় ভিন্নভাবেই ব্যবহৃত হয়। যেমন পুলিশ চোর ধরেছে কর্তৃবাচ্য, পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে কর্মবাচ্য। এটি যথার্থ কর্মবাচ্য বটে, কিন্তু বাংলায় সাধারণত এভাবে ব্যবহার করা হয়। চোর পুলিশের হাতে ধরা পড়েছে প্রচলিত কর্মবাচ্য। সোমা কর্তৃক গিটার বাদিত হয় না বলে বলা হয় সোমা গিটার বাদন চলে, সোমার গিটার বাদন চলে। অরিন্দম কর্তৃক পরোটা ভক্ষিত হয়েছে না বলে অরিন্দমের পরোটা খাওয়া হয়েছে অনেক বেশি শ্রুতিগ্রাহ্য এবং গ্রহণযোগ্য। পৃষ্ঠা বাহান্ন। গ ভাববাচ্য। মহাশয়ের আসা ভালো হয় নাই। কোত্থেকে আসা হচ্ছে? ভাত খাওয়া হবে, খাবার সময় বোঝা যাবে, আর সময় নষ্ট করা চলিবে না, এবার যেতে হবে। ওপরের বাক্যগুলিকে বিশ্লেষণ করলে দেখা যাবে কর্তৃপদে সম্বন্ধ পদের বা কর্মকারকের বিভক্তি যুক্ত হয়েছে, আর ক্রিয়াপদটি রয়েছে প্রথম পুরুষ অনুযায়ী। বাক্য মধ্যে ক্রিয়াটাই প্রধান স্থান অধিকার করেছে।
যে বাক্যে ক্রিয়ার অর্থই প্রাধান্য লাভ করে এবং ক্রিয়াটি বাক্যটিকে নিয়ন্ত্রণ করে সেই বাক্যকে বলে ভাববাচ্য। সংস্কৃতে অকর্মক্রিয়ার ভাববাচ্য হয়, সকর্মক্রিয়ার হয় না। কিন্তু বাংলায় সকর্মক্রিয়ারও ভাববাচ্য হয়, যেমন আমি অত বই পড়তে পারবো না, কর্তৃবাচ্য। আমার দ্বারা অত বই পড়া সম্ভব নয়, কর্মবাচ্য। অত বই পড়া আমার অসাধ্য, ভাববাচ্য। আমি ভাত খেয়েছি, কর্তৃবাচ্য। আমার ভাত খাওয়া হয়েছে, ভাববাচ্য। সমাপিকা ক্রিয়ার যোগ কোনো ক্রিয়াবাচক বিশেষ্য পদের সঙ্গে এবং ক্রিয়াবাচক বিশেষ্যটি অনেক সময় কর্মের সঙ্গে সমাসবদ্ধ পদে পরিণত হতে চায়, যেমন বই পড়া, ভাত খাওয়া, নষ্ট করা ইত্যাদি। বাংলায় কর্মবাচ্য এবং ভাববাচ্যের কর্তৃপদ শূন্য বিভক্তি হওয়ায় কর্মবাচ্য এবং ভাববাচ্যের মধ্যে যোগটি অত্যন্ত বিভ্রান্তিকর হয়ে দাঁড়ায়। বিশুদ্ধ কর্মবাচ্যের ব্যবহার বাংলায় অত্যল্প, বরং কর্মবাচ্যগুলিকে প্রয়োজনে ভাববাচ্যে ব্যবহার করার দিকেই ঝোঁক বেশি দেখা যায়। ঘ কর্মকর্তৃবাচ্য। ওই বাঁশি বাজে, ঘরে ঘরে শাঁখ বাজে, মাঝে মাঝে সুর জেগে ওঠে, গাড়ি চলে। ওপরে বাক্যগুলিতে কর্তৃপদ অদৃশ্য, ক্রিয়াটি পরিচালিত হচ্ছে কর্মপত্রের দ্বারা, কিন্তু কর্মপদটি প্রকৃতপক্ষে কর্মহীন যদি না কোনো কর্তা তাকে পরিচালিত করে, অর্থাৎ অর্থাৎ কর্ম নিজেই কর্তারূপে প্রতিভাত হয়ে ওঠে। যে বাক্যে কর্ম নিজেই কর্তৃরূপে প্রতিভাত হয়ে ক্রিয়াপদকে পরিচালিত করে তাকে বলে কর্মকর্তৃবাচ্য। যেমন জানলাটা খুলে গেল, বন্ধন কাটল, মন্দিরে ঘণ্টা বাজে। এইসব ক্ষেত্রে জানলা কোনো কর্তৃপদ অদৃশ্য খুলেছে, বন্ধন কোনো একজনের দ্বারা কাটা হয়েছে, ঘণ্টা আপনি বাজছে না, কেউ একজন বাজাচ্ছে। অনেক ভাষা বিজ্ঞানী কর্মকর্তৃবাচ্যকে কর্তৃবাচ্যই বলতে চান, কেননা কর্মটি কর্তৃপদের মতোই আচরণ করেছে। বাচ্য পরিবর্তন। বাক্য ব্যবহারে বৈচিত্র্য আনতে বাচ্যান্তরের বিশেষ ভূমিকা রয়েছে। বাচ্য পরিবর্তনের মধ্য দিয়ে একই বক্তব্য ভিন্নভাবে প্রকাশ করা যায়। তবে যে বিষয়গুলির প্রতি লক্ষ্য রাখতে হয় সেগুলি হল: এক, বাচ্য পরিবর্তনের সময় অর্থের পরিবর্তন ঘটানো যায় না। দুই, ক্রিয়ার কালগত এবং ভাবগত পরিবর্তন করা যায় না। তিন, সাধু এবং চলিত রীতিরও পরিবর্তন করা যায় না। পরিবর্তন ঘটানো যায় শুধুমাত্র কর্তৃপদ, কর্মপদ এবং ক্রিয়াপদের রূপের। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য করতে হলে ক, কর্তৃপদে করণের বিভক্তি স্থানীয় অনুসর্গ দ্বারা দিয়া কর্তৃক যোগ করতে হয়, কিংবা সম্বন্ধ পদের বিভক্তি র এর যোগ করতে হয়। খ, কর্তৃবাচ্যের কর্মটি কর্মবাচ্যে কর্তৃকারকের বিভক্তি যুক্ত হয় আর দ্বিকর্মক হলে গৌণ কর্ম অপরিবর্তিত থাকে। পৃষ্ঠা তিপ্পান্ন। গ, সমাপিকা ক্রিয়া কর্মপদের সঙ্গে যুক্ত হয় এবং ক্রিয়ার রূপটি কর্মপুরুষের মতো হয়। কর্তৃবাচ্যের সমাপিকা ক্রিয়া কর্মবাচ্যে থাকে না। ঘ, সমাপিকা ক্রিয়ার ধাতু আ প্রত্যয় যুক্ত হয়ে ক্রিয়াবাচক বিশেষণ গঠন করে এবং পরে হ ধাতু গঠন করে। কোনো কোনো ক্ষেত্রে ধাতুর শেষে ত বা দন্তের ন প্রত্যয় যুক্ত হয়। উদাহরণ কর্তৃবাচ্য এক, পুলিশ চোর ধরেছে। দুই, কর্তৃবাচ্য এক, পুলিশ চোর ধরেছে। কর্মবাচ্য পুলিশের হাতে চোর ধরা পড়েছে, পুলিশ কর্তৃক চোর ধরা হয়েছে। দুই, কর্তৃবাচ্য একটি মাছ ধরেছি। কর্মবাচ্য একটি মাছ ধরা পড়েছে বা একটি মাছ ধৃত হয়েছে। কর্তৃবাচ্য তিন, গল্পটি শুনেছি। কর্মবাচ্য গল্পটি আমার শোনা আছে, গল্পটি আমার কর্তৃক শ্রুত হয়েছে। চার, কর্তৃবাচ্য কোনো কথা শুনছি না। কর্মবাচ্য চার, আমার দ্বারা কোনো কথা শোনা সম্ভব নয়। কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য করতে হলে ক, কর্মবাচ্যের কর্তায় কর্তৃকারকের বিভক্তি এবং কর্মের কর্মকারকের বিভক্তি যোগ করতে হয়। খ, গৌণ কর্মের রূপটি অবিকৃত থাকে। গ, কর্মকারকের সমাপিকা ক্রিয়া লোপ পায় এবং কর্মের ক্রিয়াবাচক বিশেষণের ধাতুটি থেকে সমাপিকা ক্রিয়া গৃহীত হয়। উদাহরণ কর্মবাচ্য এক, ঘটনাটি আমার জানা। কর্তৃবাচ্য ঘটনাটি আমি জানি। কর্মবাচ্য দুই, তার দ্বারা কোনো কাজ হবে না। কর্তৃবাচ্য দুই, সে কোনো কাজই পারবে না। কর্মবাচ্য তিন, সেই জন্যই আমার আশা হলো। কর্তৃবাচ্য তিন, সেই জন্যই আমি এলাম। কর্মবাচ্য থেকে ভাববাচ্য করতে হলে ক, কর্তৃপদে সম্বন্ধ পদের বিভক্তি যোগ করতে হয়। অনেক সময় কর্তৃপদ অনুক্ত থাকে। খ, সমাপিকা ক্রিয়ার ধাতুর শেষে আ, অন, অন, আনু প্রত্যয় যোগ করে ক্রিয়াবাচক বিশেষ্য গঠন করতে হয়। গ, শেষে হ ধাতু বা যা ধাতু থেকে নিষ্পন্ন ক্রিয়া গঠন করতে হয়। ঘ, ক্রিয়াটি হবে প্রথম পুরুষের অনুরূপ। পৃষ্ঠা চুয়ান্ন। উদাহরণ কর্তৃবাচ্য এক, মা বকতে থাকে। ভাববাচ্য এক, মায়ের বকা চলতে থাকে। কর্তৃবাচ্য দুই, রবিবাবু খান। ভাববাচ্য দুই, রবিবাবুর খাওয়া হয়। কর্তৃবাচ্য তিন, এখন এসো। ভাববাচ্য তিন, এখন আসা হোক। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য। ক, কর্তায় সম্বন্ধ পদের বিভক্তি থেকে কর্তৃকারকের বিভক্তিতে রূপান্তরিত করতে হবে। খ, হ ধাতু বা যা ধাতু থেকে নিজস্ব সমাপিকা ক্রিয়াকে তার পূর্বে অবস্থিত ক্রিয়াবাচক বিশেষ্য থেকে কর্তৃবাচ্যের সমাপিকা ক্রিয়া গঠন করতে হবে। উদাহরণ, ভাববাচ্য এক, কোথায় থাকা হয়। কর্তৃবাচ্য এক, কোথায় থাকো বা থাকিস বা থাকেন। ভাববাচ্য দুই, গোড়া থেকে শুরু করা যাক। কর্তৃবাচ্য দুই, গোড়া থেকে শুরু করি। ভাববাচ্য তিন, আমার কথা বাদ দেওয়া হোক। কর্তৃবাচ্য তিন, আমার কথা বাদ দিন। বাচ্যের শ্রেণী বিভাগ এর কিছু সমস্যা এবং বিকল্প শ্রেণী বিভাগ। বাচ্যের আলোচনাকালে বিষয়টি পূর্বেই আলোচিত হয়েছে, তবুও জেনে রাখা ভালো যে বাক্যকৌশলে বাচ্যের একটি বিশেষ ভূমিকা আছে, তাতে কোনো সন্দেহ নেই। এক, কর্তৃবাচ্য সম্পর্কে কোনো দ্বিমত নেই, সেগুলি যথাযথ ব্যবহৃত হয়। দুই, কর্মবাচ্য সাধু রীতিতে সংস্কৃতের ধারা অনুসরণ করে যেভাবে কারণ করণকারকের বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক সহ ব্যবহার করা হয়, কথ্য বাংলায় বা মান্য চলিতে সেভাবে আধুনিক বাংলায় লেখা অচল। যেমন, পুলিশ চোর ধরেছে, কর্তৃবাচ্য পুলিশ কর্তৃক চোর ধৃত হয়েছে। কর্মবাচ্য বাচ্য ভঙ্গির চেয়ে পুলিশের হাতে চোর ধরা পড়েছে অনেক বেশি গ্রহণযোগ্য। তিন, ভাববাচ্যের ব্যবহারও কম। সাধারণত অপরিচিত ব্যক্তি যাকে সঠিক পুরুষ অনুযায়ী তুমি, আপনি, তুই কোনটি বলা সমীচীন তা বুঝে ওঠা যায় না, তখন আমরা ব্যবহার করি ভালো তো। ভাববাচ্য, এতে পুরুষ ভাবটি অনুক্ত থেকে যায়। দুদিন থেকে যাও না বলে বলা হয় দুদিন থেকে গেলে হতো। দূরত্ব বজায় রেখে ভাববাচ্যে কথা বলা কোনো কোনো ব্যক্তির অভ্যাস আছে। চার, কর্মকর্তৃবাচ্য প্রকৃতপক্ষে এক ধরনের কর্তৃবাচ্য, কেবল কর্তাটি অন্তরালে অবস্থান করে। তাই অনেক ভাষাবিজ্ঞানী একে কর্তৃবাচ্য বলেই উল্লেখ করে থাকেন। যেমন শাঁখ বাজে, শাঁখ নিজে তো বাজে না, কেউ না কেউ বাজায়। আবার বাজ পড়ে বলতে বাজ নিজে পড়ে নাকি কেউ পড়ায় তার জানা নেই। তবে বাঁশি বাজে, লাঠি ভাঙে, ছড়ি পড়ল, এসবই কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। পৃষ্ঠা পঞ্চান্ন। হাতে কলমে বহু বিকল্প বহু বৈকল্পিক প্রশ্ন ও উত্তর। ক, নিম্নলিখিত প্রশ্নগুলির একাধিক বিকল্প উত্তর দেওয়া আছে। সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও। প্রতিটি প্রশ্নের মান এক। প্রশ্ন এক, বাক্যে যে লক্ষণ থাকে থেকে ক্রিয়ার সঙ্গে কর্তার কর্মের বা ভাবের সম্পর্ক বোঝা যায় তাকে বলে ক বাক্য, খ বাচ্য, গ পদ, ঘ বিভক্তি। উত্তর খ বাচ্য।
প্রশ্ন দুই, বাচ্যকে যে কটি শ্রেণীতে ভাগ করা যায় তা হল ক দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। উত্তর গ চারটি। প্রশ্ন তিন, যে বাচ্যে কর্তা ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে সেই বাচ্যকে বলে ক ভাববাচ্য, খ কর্মবাচ্য, গ কর্তৃবাচ্য, ঘ কর্মকর্তৃবাচ্য। উত্তর গ কর্তৃবাচ্য। প্রশ্ন চার, যে বাচ্য বাচ্যে কর্মক্রিয়াকে নিয়ন্ত্রণ করে সেই বাচ্যকে বলে ক কর্মবাচ্য, খ ভাববাচ্য, গ কর্তৃবাচ্য, ঘ কর্মকর্তৃবাচ্য। উত্তর ক কর্মবাচ্য। প্রশ্ন পাঁচ, যে বাচ্যে ক্রিয়ার অর্থ প্রাধান্য লাভ করে তাকে বলে ক কর্মবাচ্য, খ ভাববাচ্য, গ কর্মকর্তৃবাচ্য, ঘ কর্তৃবাচ্য। উত্তর খ ভাববাচ্য। প্রশ্ন ছয়, যে বাচ্যে কর্ম নিজেই কর্তারূপে প্রতিভাত হয় সেই বাচ্যকে বলে ক কর্মকর্তৃবাচ্য, খ ভাববাচ্য, গ কর্তৃবাচ্য, ঘ কর্মবাচ্য। উত্তর ক কর্মকর্তৃবাচ্য। প্রশ্ন সাত, মধুর মধুর বংশী বাজে এখানে যে বাচ্য ব্যবহৃত হয়েছে সেটি হল ক কর্তৃবাচ্য, খ কর্মবাচ্য, গ ভাববাচ্য, ঘ কর্মকর্তৃবাচ্য। উত্তর ঘ কর্মকর্তৃবাচ্য। প্রশ্ন আট, পাখি গান গায় এখানে ব্যবহৃত হয়েছে ক ভাববাচ্য, খ কর্মকর্তৃবাচ্য, গ কর্তৃবাচ্য, ঘ কর্মবাচ্য। উত্তর গ কর্তৃবাচ্য। প্রশ্ন নয়, কোথায় থাকা হয় যে বাচ্য ব্যবহৃত হয়েছে তা হল ক কর্তৃবাচ্য, খ কর্মবাচ্য, গ কর্মকর্তৃবাচ্য, ঘ ভাববাচ্য। উত্তর ঘ ভাববাচ্য। প্রশ্ন দশ, আমার কাঁচা লঙ্কা ভালো লাগে এখানে যে বাচ্য ব্যবহৃত হয়েছে তা হল ক কর্তৃবাচ্য, খ কর্মবাচ্য, গ ভাব ভাববাচ্য, ঘ কর্মকর্তৃবাচ্য। উত্তর খ কর্মবাচ্য। প্রশ্ন এগারো, মহেশ গাছপালা নষ্ট করেছে এখানে বাচ্য হল ক কর্তৃবাচ্য, খ কর্মবাচ্য, গ ভাববাচ্য, ঘ কর্মকর্তৃবাচ্য। উত্তর ক কর্তৃবাচ্য। প্রশ্ন বারো, রাজার মনে সন্দেহ হল এখানে বাচ্য হল ক ভাববাচ্য, খ কর্মকর্তৃবাচ্য, গ কর্মবাচ্য, ঘ কর্তৃবাচ্য। উত্তর গ কর্মবাচ্য। প্রশ্ন তেরো, কোথায় থেকে কোথায় থাকে আদ্যানাথের মেশো এখানে বাচ্যটি হল ক কর্মবাচ্য, খ কর্তৃবাচ্য, গ ভাববাচ্য, ঘ কর্মকর্তৃবাচ্য। উত্তর খ কর্তৃবাচ্য। প্রশ্ন চোদ্দ, স্পর্শ করতে আমি ভয় পাই, এখানে বাচ্যটি হল ক কর্মবাচ্য, খ কর্তৃবাচ্য, গ কর্ম কর্তৃবাচ্য, ঘ ভাববাচ্য। উত্তর কর্তৃবাচ্য। প্রশ্ন পনেরো, খাওয়া হয়েছে, এখানে বাচ্যটি হল ক কর্তৃবাচ্য, খ কর্মবাচ্য, গ ভাববাচ্য, ঘ কর্মকর্তৃবাচ্য। উত্তর গ ভাববাচ্য। প্রশ্ন ষোলো, মশায়ের কোথায় ওঠা হয়েছে যে বাচ্যে বাক্যটি রয়েছে সেটি হল ক ভাববাচ্য, খ কর্মবাচ্য, গ কর্মকর্তৃবাচ্য, ঘ কর্তৃবাচ্য। উত্তর ক ভাববাচ্য। পৃষ্ঠা ছাপ্পান্ন। খ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। অ নিচের প্রশ্নগুলির অনধিক কুড়িটি শব্দে উত্তর দাও, প্রতি প্রশ্নের মান এক। প্রশ্ন এক, ভাববাচ্য কাকে বলে? দুই, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? তিন, বাচ্য কাকে বলে? চার, বাচ্য পরিবর্তনের প্রয়োজন কি? পাঁচ, কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। ছয়, কর্তৃবাচ্যের ক্রিয়া কাকে অবলম্বন করে গড়ে ওঠে? সাত, কর্তৃবাচ্য কাকে বলে? আট, কর্মবাচ্য কাকে বলে? নয়, বাচ্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? দশ, কর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। এগারো, ভাববাচ্যের একটি উদাহরণ দাও। বারো, কর্মবাচ্যের ক্রিয়া কাকে অবলম্বন করে গড়ে ওঠে? গ, নির্দেশ অনুযায়ী বাচ্য পরিবর্তন করো, প্রতি প্রশ্নের মান এক। প্রশ্ন এক, হুজুরের সন্দেহ হল কর্তৃবাচ্য। দুই, আমি আর বাঁচব না ভাববাচ্য। তিন, সে অনেক টাকা কামিয়েছিল কর্ম কর্মবাচ্য। চার, আমিনা তাহা জানিত না ভাববাচ্য। প্রশ্ন পাঁচ, আমিনিয়ায় টমেটো গাছের অনিষ্ট হয় কর্তৃবাচ্য। ছয়, সে সেদিন গাঁয়েই ছিল ভাববাচ্য। সাত, আজ আমার গৃহে অবস্থান করা হোক কর্তৃবাচ্য। আট, এই জমি লইব কিনে কর্মবাচ্যে। নয়, কোনোদিন মোজা পরি নাই কর্মবাচ্যে। দশ, পারলে যেন আশা হয় কর্তৃবাচ্যে। এগারো, কেমন করে বলি ভাববাচ্যে। বারো, ঘটনাটি আমি জেনেছি কর্মবাচ্যে। তেরো, যে গাছ কাটা গেছে কর্তৃবাচ্য। চোদ্দ, মানব শিশু সিংহ শিশু কর্তৃক অত্যাচারিত হইতেছে কর্তৃবাচ্য। পনেরো, মামাকে ছেড়ে দিন ভাববাচ্য। ষোলো, এখন আর বুঝতে ভুল হয় না কর্তৃবাচ্যে। সতেরো, গোড়া থেকে শুরু করি ভাববাচ্য। আঠেরো, বাঁশি বাজানো চলছে কর্ম কর্তৃবাচ্য। উনিশ, তাই ওকে অনেক ভাবতে হয় উনিশ, তাই ওকে অনেক ভাবতে হয় কর্তৃবাচ্য কুড়ি, বিনা বন্দুকেই বা যাচ্ছ কোথায় ভাববাচ্যে। একুশ, আমার যাবার সময় হলো কর্তৃবাচ্য। বাইশ, শঙ্খধ্বনি শোনা যাচ্ছে কর্ম কর্তৃবাচ্য। তেইশ, এখন আসা হোক কর্তৃবাচ্যে। চব্বিশ, পুলিশ ডাকাত ধরেছে কর্মবাচ্যে। চতুর্থ অধ্যায়ে বাচ্য এখানে শেষ হলো। পঞ্চম অধ্যায় নির্মিতি পরবর্তী ফাইলে।